ভালো মিষ্টি খেতে হলে, ভালো রসগোল্লা, পান্তুয়া, ছানার জিলাপি খেতে হলে ঘোষ মিষ্টান্ন ভান্ডার আসতে হবে।
হ্যাঁ, তেলে চুবানো হবে তাই তো?
তেলে না দাদা, রসে।
রসে, সরি রসে। এই যে এখানে বানানো হচ্ছে
পান্তুয়া।
পান্তুয়া। এই গেল দু গামলা চিনি চলে গেল। এবার এটা ভালো করে ম্যারিনেট হবে,
তেল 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 তেল।
এটা ফুটানো হবে। ফুটানো হওয়ার পর আমাদের পান্তুয়া তৈরি হবে। এই যে পান্তুয়া এখানে রাখা হয়েছে। সম্রাট, তোমার ব্যবসাটা কতদিনের?
এক বছর, এক বছর।
হ্যাঁ, তা মানুষজন কেমন কি আসে?
যারা মানে এখানে রসগোল্লা যেমন জিলাপি যেমন পান্তুয়া যারা একবার খেয়েছে তারা পরবর্তীতে আসা মানে
হ্যাঁ হ্যাঁ, তুমি লাভের পরিমাণটা কেমন?
লাভের পরিমাণটা কমই রাখি, কারণ আমি জানি যে মালটা যতটা সেল হবে ততটা
হ্যাঁ একদম।
কম বেশি যাই হোক আমার হয়ে যাবে, বেশি লাভ আমি রাখি না, ঠিক আছে, কম।
যাই হোক, ওই দুই বোনের বিরিয়ানি, ওটা তোমার কে হয়?
ওটা আমার দিদির মেয়ে।
দিদির মেয়ে, তাই তো? ওরা তো বেশ ভালো ভাইরাল হয়ে গেছে এখন, ওদের ব্যবসা এখন অনেক ইয়ে হয়েছে। তা তুমি কি চাই যে তোমারটাও এরকম হোক?
আমি তাই ছোট থেকে বড় হতে আস্তে আস্তে।
ঠিক আছে, একদম। এই যে নিমতলা, যে নিমতলা আমাদের বলে, নিমতলার থেকে সোজা এখানে।
হ্যাঁ, তারকনগর স্টেশন থেকে 10 মিনিটের রাস্তা।
এই যে আমাদের পান্তুয়ার গুলো বানানো হয়েছে, এবার এগুলো সব তেলের মধ্যে চলে যাবে। টকবক করে ফুটছে, ঝরে ঝরে পড়ছে।
হ্যাঁ,
আহা আহা আহা, মিষ্টি ঝরে ঝরে পড়ছে, একান্ত আপনের মতো পুরো। এই তো, এই তো সমুদ্রের ঢেউ। এবার রসে দেওয়া হবে, রসে না, এখান থেকে দেওয়া হবে।
এই যে রসে দিচ্ছি।
বাহ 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 বাহ, কাজ শিখেছো?
আমি 7 বছর কাজ করছি, অনেক কষ্ট করেছি জীবনে, অনেক কথা শুনেছি, অনেক কারিগরদের কথা মতন কাজ করেছি, তারপরে মন জুগিয়ে চলেছি, আস্তে আস্তে একটু একটু করে শিখেছি।
রেডি নাকি পুরো? রেডি?
হ্যাঁ,
দেখো, মিষ্টি দেখো,
এটা উঁচু করে দাও, এক পিস উপরে উঁচু উঁচু করে দেখাও। বাহ বাহ বাহ, হা হা হা,
পান্তুয়াটা খেয়ে আপনি কতটা উপলব্ধি করলেন?
কেমন লাগছে? ফিল্টার নিচ্ছেন নাকি? ফিল্টার
খুব গরম। মিষ্টি অনেক জায়গা থেকে খেয়েছি, কিন্তু ভেঙে না, সত্যি বলতে এরা তো জাদু আছে। সুন্দর হয়েছে। আর গরম মিষ্টি যারা খেয়েছে তারা তো জানে গরম মিষ্টি কেমন। অসাধারণ।
ঠিক আছে।